ᱫᱚ ᱩᱱᱠᱤᱱ ᱦᱟᱸᱰᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱ ᱨᱮᱞ ᱞᱟᱭᱤᱱ ᱪᱟᱛᱷᱟᱞ ᱫᱷᱟᱨᱮ ᱨᱮ
বাবুডি যুগজিয়ার গাঁওতার পরিচালনায় যে দুই দিনব্যাপী বিরাট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করিয়া আয়োজন হয়েছে, তার প্রথম রাউন্ডের শেষ খেলায় এদিকে নীল জার্সি দল রতনপুর আদিবাসী সিধু কানু ফুরগোল গাঁওতা, আর এদিকে ছাই কালারের দল বাবুডি যুগজিয়ার গাঁওতা।
ᱦᱟᱹᱱᱤ ᱴᱩᱠᱩᱡ ᱜᱩᱰᱜᱩᱰᱟᱹᱣ ᱜᱟᱶᱛᱟ ᱵᱷᱟᱨᱥᱮᱥ ᱠᱤᱥᱠᱩ ᱮᱠᱟᱫᱚᱥ ᱢᱟᱭᱨᱟ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱵᱟᱱᱟᱨ ᱜᱟᱶᱛᱟ ᱥᱩᱢᱩᱝ ᱜᱚᱢᱠᱮ ᱴᱷᱮᱱ ᱟᱹᱞᱤᱧ ᱦᱟᱥᱚ ᱠᱟᱛᱮ
এই খেলায় প্রথমার্ধে দুর্দান্ত একটি ফ্রিকিক গোল করেছিল, কিন্তু সেকেন্ড অর্ধের লাস্ট টাইমে একদম অ্যাডেড টাইমে দুর্দান্তভাবে একটি পেনাল্টি পেয়ে যায়, সেই পেনাল্টি থেকে গোল শোধ করে দেয়। এবার সেই টাইব্রেকারের মাধ্যমে নির্ধারণ হবে।
ᱯᱳᱭᱞᱳ ᱜᱚᱰᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱥᱟᱨ ᱢᱟᱦᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱥᱟᱨ ᱫᱟᱹᱲ ᱠᱷᱮᱞ ᱫᱟᱜ ᱦᱟᱢᱮᱴᱟ ᱠᱳᱪᱤ ᱮᱠᱟᱫᱚᱥ ᱥᱟᱵᱲᱟᱠᱳᱞ᱾
দেখা যাক কোন দল কোয়ার্টার ফাইনালে উঠতে পারে, সেটা এখন দেখার। বাবুডি প্রথম শট, তারা গোলের লিড ধরে রাখতে পারেনি, শেষ পর্যন্ত রতনপুর দুর্দান্তভাবে গোলটি পরিশোধ করে নেয়। দেখা যাক এবার টাই ব্রেকারে ছ নম্বর জার্সিধারী বাবুডি প্রথম শুট, ওদের গোলকিপার, দুর্দান্ত গোল রতনপুর প্রথম শুট। সাত নম্বর জার্সিধারী প্লেয়ার বাইরে, প্রথম শুট বাইরে মেরে দিল রতনপুর। ইতিমধ্যেই এক গোলে এগিয়ে গেল বাবুডি যুগজিয়ড় গাঁওতা। দ্বিতীয় শুট বাবুডি, তারা ইতিমধ্যেই এক গোলে এগিয়ে আছে। সেকেন্ড শুট, দুর্দান্ত গোল রতনপুর। দ্বিতীয় শট, দু নম্বর জার্সিধারী প্লেয়ার, তারা প্রথম শুটে গোল করতে পারেনি, সেকেন্ড শুটে কি গোল আসবে সেটা এখন দেখার। দু নম্বর জার্সিধারী, দুর্দান্ত গোল বাবুডির। তিন নম্বর শুট, বারো নম্বর জার্সিধারী বাচ্চু মান্ডি, দেখা যাক গোল কি করতে পারবে। তারা ইতিমধ্যেই দুইয়ে দুটি গোল দিয়ে ফেলেছে। তৃতীয় শুট, ওদিকে গোলকিপারকে আটকাতে পারবে রতনপুরের, কিন্তু না, দুর্দান্ত গোল রতনপুর। তিন নম্বর শুট, ছ নম্বর জার্সিধারী প্লেয়ার, তাদের তৃতীয় শুট, এটি তাদের গোল করতেই হবে। তারা ইতিমধ্যে এক গোলে পিছিয়ে আছে, দেখা যাক কি হয়। দুর্দান্ত গোল বাবুডির। চার নম্বর শুট, আট নম্বর জার্সিধারী প্লেয়ার, এদিকে রতনপুরের গোলকিপার পরিবর্তন করেছে, পরিবর্তন করে কি গোলকিপার কি সেভ করতে পারবে, সেটি গোলে পরিণত করবে। দুর্দান্ত গোল রতনপুর চার নম্বর শুট, চোদ্দ নম্বর জার্সিধারী প্লেয়ার। ওদিকে বাবুডি গোলকিপার পরিবর্তন করেছে, দেখা যাক। দুর্দান্ত গোল, টপ কর্নার গোল, অসাধারণ। এদিকে বাবুডি চার শুটে চার গোল করে ফেলেছে। আর এদিকে রতনপুর আদিবাসী সিধু কানু মার্শাল গাঁওতা তারা এক গোলে তারা পিছিয়ে আছে, চারে তিনটে গোল দিয়েছে। এটি অর্থাৎ লাস্ট শুট, বাবুডির রেজাল্ট শুট। এটিকে গোল করতেই হবে বাবুডির চার নম্বর জার্সিধারী প্লেয়ারকে। দেখা যাক কি হয়, নাকি রতনপুর রতনপুরের গোলকিপার আটকে দেবে। দুর্দান্ত গোল। আর ইতিমধ্যেই বাবুডি যুগজিয়র গাঁওতা কোয়ার্টার ফাইনালে উঠে গেল।